প্রিয়জন হারানোর কষ্ট যে কতটা তীব্র যন্ত্রণাদায়ক ও দুর্বিষহ তা একমাত্র সেই মানুষই বোঝে যে তার প্রিয়জনকে হারিয়েছে। আর যদি সেই প্রিয়জন হয় নিজের আদরের সন্তান, তাহলে মা বাবার কাছে এর চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর কিছু হতে পারে না। সেই অন্তহীন শূন্যতা বুকে নিয়ে কেমন করে তারা জীবন কাটায়, আজ আমি আপনাদের শোনাবো এমনই এক হতভাগ্য মা বাবার হৃদয় বিদারক গল্প, যা আপনাকেও কাঁদাতে বাধ্য করবে। 2019 সালে মুক্তি পাওয়া Birthday নামের এই ড্রামা মুভিটি দক্ষিণ কোরিয়ার এক মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে নির্মিত, যার IMDb rating 7 out of 10 এবং পরিচালক ছিলেন লিং জুং উন। মুভির শুরুতে দেখা যায় জাঙ্গিল নামে এক ব্যক্তি 8 বছর পর ভিয়েতনাম থেকে কোরিয়ায় ফিরেছে। দেশে ফিরে সে তার স্ত্রী ও মেয়ের সঙ্গে দেখা করার জন্য বোন ইয়নজিলের দেওয়া একটি ঠিকানায় যায়। ফ্ল্যাটে পৌঁছে দরজায় কড়া নাড়লেও কেউ দরজা খুলে না। এ সময় আমরা তার স্ত্রী সোনামকে দেখি। সে জাঙ্গিলকে ক্যামেরায় দেখেও ইচ্ছে করে দরজা খুলছে না। শব্দ শুনে মেয়ে ইসুল এগিয়ে এলে সোনাম তাকে চুপ থাকতে বলে, কারণ সে জাঙ্গিলের সাথে দেখা করতে চায় না। অনেকবার কড়া নাড়ার পরও কোনো সাড়া না পেয়ে জাঙ্গিল সেখান থেকে চলে যায় এবং বোন ইয়নজিলকে ফোন করে জিজ্ঞেস করে ঠিকানাটা ভুল দিয়েছে কিনা। ইয়নজিল ঠিকানা যাচাই করে জানায় কোনো ভুল হয়নি এবং বলে ওরা হয়তো ঘুমিয়ে পড়েছে। এরপর জাঙ্গিল ব্যাগপত্র নিয়ে বোনের বাসায় চলে আসে। ইয়নজিল তখন বলে, তোমার মেয়েটা এখনো অনেক বড় হয়ে গেছে, তুমি যখন বিদেশে যাও তখন তো সে কুলের শিশু ছিল, কাল দেখলে অবাক হবে। এদিকে সোনাম ঘুমানোর চেষ্টা করেও ঘুমাতে পারে না। পুরো রাত সে বেলকনিতে বসেই কাটিয়ে দেয়। পরদিন সকালে ইয়নজিল জাঙ্গিলকে জানায় 3 বছর আগে লোনের কারণে তার পরিবারকে বাড়ি বিক্রি করতে হয়েছিল। এটা শুনে জাঙ্গিল অবাক হয়ে বলে, আমাদের তো জমানো টাকা ছিল, সেগুলো কোথায় গেল? তখন ইয়নজিল জানায় সব তোমার লয়ারের পেছনে খরচ হয়ে গেছে। এর আসল কারণটা আমরা একটু পরেই জানতে পারবো। যাই হোক, এরপর ইয়নজিল জাঙ্গিলকে তার মেয়ের সঙ্গে দেখা করানোর জন্য স্কুলে নিয়ে আসে। ক্লাস শেষ হতে ছোট্ট ইসুল বেরিয়ে আসে আর ইয়নজিল তাকে তার বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। কিন্তু এত বছর পর সে নিজের বাবাকেও ভালো করে চিনতে পারে না। জাঙ্গিল আদর করতে গেলে ভয় পেয়ে ইসুল পেছনে সরে যায়। পরে জাঙ্গিল তাকে একটি দোকানে নিয়ে গিয়ে অনেক খেলনা কিনে দিতে চায়, কিন্তু ইসুল কিছুই নেয় না, শুধু কয়েকটা স্টিকার নেয়। তারা যখন বাসায় ফেরে ইসুল দরজায় পাসওয়ার্ড দিতে ভয় পায়। তখন ইয়নজিল বলে, ভয়ের কিছু নেই, উনি তোমার বাবা, নিজের মেয়ের কাছে সে এখন এক অপরিচিত মানুষ। এটা ভেবে জাঙ্গিলের মন ভার হয়ে যায়। তাই সে ভেতরে না গিয়ে বাইরে থেকেই বলে, আমি কাল সকালে আবার দেখা করতে আসব, এখন চলে যাই। এরপর সে সোজা যায় সোনামের কর্মস্থলে, কিন্তু সোনাম তাকে দেখেও না দেখার ভান করে। তখন জাঙ্গিল ফোন করে বলে, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ একবার বাইরে আসবে? কিন্তু সোনাম ব্যস্ততার অজুহাতে তাকে চলে যেতে বলে। পরের দিন জাঙ্গিল আবার মেয়ের সঙ্গে দেখা করতে স্কুলে আসে। সে ইসুলকে একটি টেডি বিয়ার দেয় যা সে তার জন্য এনেছিল। তারপর তাকে নিয়ে যায় একটি রেস্টুরেন্টে, তার পছন্দের খাবার অর্ডার করে। খাওয়ার সময় ইসুল হঠাৎ বলে, আমি কি অর্ধেক খাবার বাসায় নিয়ে যেতে পারি? অবাক হয়ে জাঙ্গিল জিজ্ঞেস করে, কেন? এটা তো পুরোটা তোমারই। তখন ইসুল মৃদু হেসে বলে, আমি অর্ধেকটা আমার ভাই সুহুর জন্য নিতে চাই। কথাটা শুনে জাঙ্গিলের মন ভেঙে যায় এবং চোখে জল আসে। সে ওয়েটারকে ডেকে জাঙ্গিল আরেকটা খাবার পার্সেল করতে বলে এবং ইসুলকে বলে, এখন কিন্তু এই পুরোটাই তোমার খেতে হবে। ইসুল তখন খুব খুশি হয়ে খাবার খেয়ে নেয়। এরপর জাঙ্গিল তাকে বাসায় পৌঁছে দিতে আসে। ঠিক তখন পাশের ফ্ল্যাটে ইয়ং নামে এক ছেলে চলে আসে। ইসুল তার সঙ্গে খেলতে নিচে নেমে যায়। ফলে জাঙ্গিল বাধ্য হয়ে ঘরে প্রবেশ করে। সে পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখতে থাকে এবং এক কোণে তার স্ত্রী ও ছেলে মেয়ের একটি ছবি চোখে পড়ে। ছবিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সে ধীরে ধীরে সুহুর ঘরে ঢুকে। সেখানে টেবিলের উপর বই খাতা আগের মতোই ছড়ানো, আর আলমারিতে ঝুলছে স্কুলের ইউনিফর্মটা। সবকিছু আগের মতোই আছে, শুধু নেই তার প্রিয় ছেলে সুহু। ভয়াবহ জাহাজ দুর্ঘটনায় নিজের অনেক সহপাঠীর সঙ্গে সেও প্রাণ হারিয়েছে। আদরের ছেলের কথা মনে পড়তেই জাঙ্গিলের চোখ ভিজে ওঠে। তাই সে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে এবং বাসার নষ্ট লাইটগুলো ঠিক করতে শুরু করে, কারণ এতদিন ধরে এসব ঠিক করার মানুষ ছিল না। ঠিক তখনই সোনাম ডিউটি শেষ করে বাসায় ফিরে আসে। ঘরে জাঙ্গিলকে দেখে সে প্রচন্ড রেগে যায়। কিছু বলতে যাবে এমন সময় পাশের ফ্ল্যাটের অসুন নামে এক মহিলা আসে। সে ইসুলকে খাবার খাওয়ানোর জন্য নিজের ফ্ল্যাটে নিয়ে যায়, যাতে জাঙ্গিল ও সোনাম একান্তে কথা বলতে পারে। সোনাম ড্রয়ারের ভেতর থেকে একটি খাম বের করে জাঙ্গিলের হাতে দেয়। জাঙ্গিল সেটা খুলে দেখে এটা একটি ডিভোর্স লেটার। সোনাম অনেক আগেই ডিভোর্সের কাগজ প্রস্তুত করে রেখেছিল, আর এই কারণেই সে শুরু থেকেই জাঙ্গিলকে এড়িয়ে চলছিল। কিন্তু জাঙ্গিল খামটি ফেরত দিয়ে সোনামকে আরেকবার ভেবে দেখার অনুরোধ করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে অসুন ইসুলের কাছে জাঙ্গিলের কথা জানতে চাইলে ইসুল বলে, উনি আমার বাবা, টাকা উপার্জনের জন্যই এতদিন বিদেশে ছিলেন। তখন অসুনের ছেলে ইয়ং, যাকে আমরা আগেও দেখেছি, বলে ওনার তো অনেক আগেই ফিরে আসা উচিত ছিল, সোহ তার জন্য কতদিন অপেক্ষা করেছে। পরের দিন স্কুল শেষে জাঙ্গিল মেয়েকে নিয়ে ফিরছিল। তখন রাস্তায় তাদের সাথে লি নামে এক ব্যক্তির দেখা হয়। তিনি সেই গ্রুপের ডিরেক্টর, যারা জাহাজ দুর্ঘটনায় নিহত শিশুদের পরিবারের মানসিক সহায়তা দিয়ে থাকে। অসুন জানায় তারা সবাই মিলে আসন্ন সোহর জন্মদিন উদযাপন করতে চায়, যেখানে সোহর প্রিয়জন ও বন্ধু বান্ধবরা একত্র হয়ে তার স্মৃতিচারণ করবে। লি বলেন, আমি আগেও সোনামের সাথে এ বিষয়ে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু সে প্রতিবারই আমাকে ফিরিয়ে দিয়েছে, তাই আজ আপনার অনুমতি চাইতে এসেছি। এই সময় জাঙ্গিল তার ছেলের স্মৃতি মনে করে বলে, সোহো একটু বেশি ওজন নিয়ে জন্মেছিল, তাই জন্মের সময় সোনামের কষ্ট হয়েছিল। তবে এরপর থেকে সে খুব শান্ত, লক্ষ্মী আর ভদ্র ছেলে ছিল। এসব বলতে বলতে জাঙ্গিলের ভেতর গভীর অনুশোচনা জাগে, কারণ বিদেশে থাকার কারণে সে ছেলের সঙ্গে খুব কম সময় কাটাতে পেরেছিল। তাই এখন স্মৃতি হাতড়েও ছেলেকে নিয়ে খুব বেশি কিছু মনে করতে পারে না। পরদিন জাঙ্গিল ইসুলকে নিয়ে তার স্কুলের একটি প্রোগ্রামে যায়। জায়গাটি ছিল সমুদ্রের ঠিক পাশে।
অন্য বাচ্চারা আনন্দে মেতে ওঠে, কিন্তু ইসুল চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন টিচার সবাইকে কাদায় নেমে ঝিনুক তুলতে বলে, কিন্তু ইসুল যেতে চায় না। জাঙ্গিল তাকে কুলে তুলে নিতে গেলে হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ে। আসলে সুহো সমুদ্রে ডুবে মারা যাওয়ার পর থেকেই ছোট্ট ইসুল পানিকে ভীষণ ভয় পায়। বিষয়টি বুঝে জাঙ্গিল তাকে নিয়ে দ্রুত সরে আসে এবং পাশে বসে দুজন চুপচাপ অন্যদের খেলা দেখতে থাকে। রাতে জাঙ্গিল ইসুলকে বাসায় পৌঁছে দিতে গেলে রাস্তায় হঠাৎ সুনামের সঙ্গে দেখা হয়। সুনাম তখন ময়লা ফেলতে বাইরে এসেছিল আর তাকে দেখে থমকে দাঁড়িয়ে যায়। জাঙ্গিল যেতে চাইলে যেতে পারে, সে কোনো বাধা দেবে না, এটা বলেই সে রাগ করে চলে যায়। রাতে প্রতিদিনের মতো সোনাম মোবাইলে ছেলের ভিডিও দেখতে বসে, যেখানে সোহো ইসুলের সঙ্গে দুষ্টুমি করছিল। ভিডিও দেখা শেষ করে সোহোর মৃত্যুর আগে পাঠানো মেসেজগুলো পড়তে থাকে আর ছেলের শেষ মুহূর্তগুলোর কথা মনে পড়ে কান্নায় ভেঙে পড়ে। ঘুমাতে না পেরে সারা রাত বারান্দায় বসে কাটিয়ে দেয়। পরের দিন সোহুদের স্মরণে নির্মিত মেমোরিয়ালে জাঙ্গিলকে সঙ্গে নিয়ে যায়, যেখানে সোহোর ছবি ছাড়াও তার বন্ধুদের ছবিও টানানো ছিল। ছেলের হাসি মাখা মুখ দেখে তাদের মন ভারী হয়ে যায়। সেখানে জাঙ্গিলদের মতো সন্তান হারা আরো কিছু মা বাবা উপস্থিত ছিল। সোহর এক বন্ধু জাঙ্গিলকে দেখে অবাক হয়, কারণ তাকে এতদিন সেখানে দেখা যায়নি। মহিলাটি বলে, বাবাকে দেখে আজ সোহ খুব খুশি হবে। এরপর সবাই লাঞ্চে বসে, কিন্তু এটা দেখে সোনাম সেখান থেকে চলে যেতে চায়। অনেক অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও সে বসে যায়। সবাই সন্তানদের ছবি ও প্রিয় খাবার নিয়ে এসেছে। কথাবার্তা চলতে থাকায় সবাই খুব ইমোশনাল হয়ে পড়ে। সোনাম নিজেকে সামলাতে না পেরে উঠে যায় আর জাঙ্গিল সবার কাছে ক্ষমা চেয়ে তার পেছনে বেরিয়ে আসে, কিন্তু সোনাম তাকে না নিয়েই চলে যায়। রাতে অন্য নতুন পোশাক কিনে আনে। কোনো দোকানে সেল থাকলে সে সবসময়ই এমন করে কেনাকাটা করে। তখন ইসুল ব্যাগ খুলে দেখে তার মা তার জন্য কিছু আনেনি। এতে তার খুব মন খারাপ হয়। ডিনারের সময় সে অভিমানে খাবার খেতে চায় না। সোনাম রেগে গিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কিছুই খেতে হবে না। বেচারি ইসুলকে রাগে সে বাসা থেকে বের করে দেয়। ইসুল বাইরে বসে কান্না করতে থাকে আর ভেতরে সোনাম ও ছেলের কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ মেয়ের কান্নার শব্দ শুনে তার হুঁশ ফিরে আসে। নিজের ভুল বুঝতে পেরে দ্রুত ইসুলের কাছে যায়। সে মেয়েকে জড়িয়ে ধরে আদর করে ভেতরে নিয়ে আসে। রাতে সে ইসুলকে সরি বলে তাকে ঘুম পাড়িয়ে দেয়। আসলে ছেলেকে হারানোর কষ্টে সে নিজের মেয়ের প্রতিও ঠিক মতো খেয়াল রাখতে পারছিল না। এরপর হঠাৎ রুমের আলো জ্বলে উঠতেই সোনাম ঘুম থেকে উঠে বসে। তার মনে হয় যেন তার ছেলে সুহো ফিরে এসেছে, কারণ সুহো সবসময় রুমে ঢুকেই আগে লাইট অন করত। পরের দিন জাঙ্গিল ইসুল এবং পাশের ফ্ল্যাটের ইয়ংকে নিয়ে এক রেস্টুরেন্টে যায়। ইয়ং সবসময়ই ইসুলকে নিজের ছোট বোনের মতো দেখাশোনা করে। সেখানে আমরা আরেকটি ছেলেকে দেখি যে সেই রেস্টুরেন্টে কাজ করছে। তার নাম ছিল জং।
যে কিনা সোহর বেস্ট ফ্রেন্ড। যাই হোক, রাতে সোনাম ইসুলকে ফোন দিয়ে জানায় সে একটু দেরি করবে, তাই যেন ইসুল জাঙ্গিলকে তার সঙ্গে ডিনার করতে বলে। মেয়ের আবদার শুনে জাঙ্গিল খুব খুশি হয়। তারা একসাথে আনন্দ করে রান্না করে। ডিনার শেষে জাঙ্গিল ইসুলকে ঘুম পাড়িয়ে দেয় এবং আবার সোহুর বড় ঘরে যায়। সেখানে বসে সে সোহর জিনিসপত্রগুলো দেখতে থাকে। টেবিলে সে সোহর পাসপোর্ট পায়, কিন্তু তাতে একটিও অ্যান্টি স্ট্যাম্প নেই। এরপর সে একটি খাতা দেখতে গিয়ে জাঙ্গিল সম্পর্কিত লেখা লক্ষ্য করে। ঠিক তখনই সোনাম বাসায় ফিরে আসে এবং জিজ্ঞেস করে সে সেখানে কি করছে। জাঙ্গিল বলে, সোহর পাসপোর্টে একটা স্ট্যাম্পও নেই কেন? সোনাম তখন বলে, সে যখন ভিয়েতনামে চাকরি করত তখন অনেকবার তোমার কাছে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু একা সাহস পায়নি, তাই বাবার কাছে যাওয়ার জন্যই এই পাসপোর্ট বানিয়েছিল। এমনকি রাত জেগে ইংরেজি অনুশীলন করত। এসব শুনে জাঙ্গিল প্রচন্ড অনুশোচনায় পড়ে যায় এবং সোনামের কাছে ক্ষমা চায়। কিন্তু সোনাম রেগে গিয়ে বলে, তোমার এখানে আসার কোনো অধিকার নেই। একজন সত্যিকারের বাবা এমন হতে পারে না যে ছেলের বিপদের সময়ও পাশে থাকে না। এটা বলেই সে জাঙ্গিলকে চলে যেতে বলে। মন খারাপ করে জাঙ্গিল বেরিয়ে যায় এবং এক লেকের ধারে আসে, যেখানে এক সময় সে আর সোহ একসাথে মাছ ধরত। ছেলের কথা ভেবে জাঙ্গিলের ভীষণ কষ্ট হয়। ঠিক তখনই একটি কোম্পানি থেকে চাকরির ইন্টারভিউয়ের জন্য কল আসে। সে দ্রুত বাসায় ফিরে পুরনো জুতো আর কাগজপত্র নিয়ে ইন্টারভিউ দিতে যায়। সেখানে সে জানায় ভিয়েতনামে 5 বছর কাজ করেছে, কিন্তু কোম্পানির নাম শুনে সবাই চমকে ওঠে, কারণ সেই কোম্পানিতেই এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, যার জন্য জাঙ্গিলকে বিনা দোষে 3 বছর জেলে থাকতে হয়। এই মামলায় তাদের সমস্ত সঞ্চয় লয়ারের পেছনে শেষ হয়ে যায়। ফলে সোনামদের মারাত্মক আর্থিক কষ্টে পড়তে হয়। জেলে থাকার কথা শুনে তারা ইন্টারভিউ না নিয়েই তাকে চলে যেতে বলে। এরপর জাঙ্গিল সোহর পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে যায় এবং একজন অফিসারকে অনুরোধ করে তাকে একটি এন্ট্রি স্ট্যাম্প দিতে। অফিসার জানায় এমন করার কোনো নিয়ম নেই, কিন্তু জাঙ্গিল বারবার অনুরোধ করতে থাকলে সে বিরক্ত হয়। তখন জাঙ্গিল কান্না করে বলে, দয়া করে একবারের জন্য স্ট্যাম্প দিন, আমার ছেলে আর কখনোই কোথাও যেতে পারবে না, কারণ আমার ছেলে আর বেঁচে নেই। তার কান্নায় মুগ্ধ হয়ে অফিসার অবশেষে স্ট্যাম্প লাগিয়ে দেয়। রাতে জাঙ্গিল আবার সোনামের বাড়িতে আসে। সোনাম জিজ্ঞেস করে সে কেন সোহুর জুতো পরে গিয়েছিল। জাঙ্গিল অবাক হয়, কারণ জুতোগুলো তার পায়ে পুরোপুরি ফিট হওয়ায় সে ভেবেছিল এগুলো তার নিজের। তারপর সে সোহুর পাসপোর্টটা দেয়, যেটা স্ট্যাম্প লাগানো। সেটা দেখে সোনাম গভীরভাবে আবেগপ্রবণ হয়ে পড়ে। সে জাঙ্গিলকে সোহুর ক্লাস পিকচার দেখায়, যেখানে জাঙ্গিল তার ছেলেকে খুঁজে পায়। তখন সোনাম এক সহপাঠীর দিকে ইঙ্গিত করে বলে, এই ছেলেটা দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল, কিন্তু তবুও সরকার তার মাকে ক্ষতিপূরণ দিয়েছে। এই কথার প্রেক্ষিতে জাঙ্গিল সোহুর ক্ষতিপূরণের টাকার ব্যাপারে জানতে চাইলে সোনাম প্রচন্ড রেগে যায়। সোনাম রেগে জাঙ্গিলকে জিজ্ঞেস করে, তুমি কি তাহলে সেই টাকাগুলোর জন্যই এতদিন পরে ফিরে এসেছো? জাঙ্গিল সেটা অস্বীকার করে চিৎকার করে বলে, তুমি কিভাবে ভাবতে পারলে আমি আমার মৃত ছেলের টাকার জন্য ফিরে এসেছি? রাগে সে সেখান থেকে বেরিয়ে যায় এবং একা বসে ছেলের জুতোর দিকে তাকিয়ে থাকে।
পরদিন সুনাম কাজ শেষ করে সুহুর স্কুলে যায়। সেখানে ক্লাসরুমে একটি মেয়েকে সুহুর বেঞ্চে বসে থাকতে দেখে। তখন আমরা জানতে পারি সেই ভয়াবহ দুর্ঘটনায় কয়েকজন বাদে সুহুর প্রায় সব ক্লাসমেটরা মারা গিয়েছিল। সুনাম চুপচাপ সেখান থেকে বাড়ি ফিরে আসে এবং দেখে প্রতিবেশী ওসুন ও ডিরেক্টর লি সুহুর জন্মদিন উদযাপনের জন্য তার ছবি ও জিনিসপত্র সংগ্রহ করছে। কিন্তু সুনাম জানায় সে কোনো জন্মদিন পালন করতে চায় না এবং তাদের তাড়িয়ে দেয়। এরপর দেখা যায় জাঙ্গিল অতীতের স্মৃতিগুলো মনে করছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় সে ও সুহু একসাথে মাছ ধরছে। তখন তারা কোরিয়াতেই ছিল। কত হাসি খুশিতে ভরা ছিল তাদের ছোট্ট পরিবার। সেই দিনগুলোর কথা মনে করে জাঙ্গিলের চোখে জল চলে আসে। কিছুদিন পর সোহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুনামের বাড়িতে একটি ছোট অনুষ্ঠান হয়, যেখানে জাঙ্গিলের চাচা চাচি ও কাজিনরাও আসে। ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষে সবাই একসাথে রাতের খাবার খেতে বসে। তখন চাচা জাঙ্গিলকে ব্যবসায় ইনভেস্ট করতে বলে। জাঙ্গিলের বোন জানায় তাদের হাতে টাকা নেই। এতে চাচা বলে, সুহুর মৃত্যুর পর সরকার তোমাদের ক্ষতিপূরণ দিয়েছে, সেই টাকাগুলো ইনভেস্ট করছো না কেন? জাঙ্গিল রেগে বলে, আমরা সেই টাকা নেইনি, নেবও না। চাচা তখন বলে, তাহলে আমার কাছ থেকে ধার নেওয়া এত টাকা ফেরত দিবে কিভাবে? এতে জাঙ্গিল প্রচন্ড রেগে যায়। জাঙ্গিল রেগে বলে, এটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, আমি যেভাবেই হোক তোমাদের সব টাকা ফেরত দেব। এটা বলেই সে সবাইকে চলে যেতে বলে। এতে সোনাম ভীষণ কষ্ট পায়, কান্না লুকিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। জাঙ্গিলও তাকে খুঁজতে রাস্তায় বের হয়। অনেক রাতের পর সোনাম আবার বাসায় ফিরে আসে। সে জানালার সামনে দাঁড়িয়ে দেখে সুহু তার বন্ধুর সাথে বাসায় ফিরছে। তখন সে লাইট বন্ধ করে ঘুমানোর ভান করে শুয়ে পড়ে। কিন্তু সোহু বলে, মা, আমি তো বাইরে থেকেই দেখেছি তুমি লাইট বন্ধ করছো। ঠিক তখনই হঠাৎ রুমের লাইট জ্বলে ওঠে আর সোনাম ঘুম থেকে জেগে বুঝতে পারে সে আসলে স্বপ্ন দেখছিল। সে দৌড়ে সুহুর ঘরে যায় এবং একা একা কথা বলতে থাকে। ছেলের জন্য কেনা পোশাকগুলো দেখিয়ে বলে, বাবা, বাইরে অনেক ঠান্ডা, গরম জামা না পরলে ঠান্ডা লেগে যাবে। এই যে তোমার চাদর, আমি ধুয়ে রেখেছি। কিন্তু সোহো, তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি, প্লিজ আমাকেও তোমার সাথে নিয়ে চলো। এটা বলেই সে প্রচন্ড কান্না শুরু করে। এদিকে জাঙ্গিল সোনামকে খুঁজতে খুঁজতে বাসার কাছে এসে তার কান্নার শব্দ শুনে দৌড়ে ভিতরে ঢোকে। সে সোনামকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সোনাম বারবার চিৎকার করে কান্না করতে থাকে। জাঙ্গিল কিছুই বুঝতে পারে না কি করবে। তখন পাশের বাসার উসন কান্নার শব্দ শুনে এসে সোনামকে বুকে জড়িয়ে শান্ত করার চেষ্টা করে এবং জাঙ্গিলকে বলে ড্রয়ার থেকে ওষুধগুলো নিয়ে আসতে। জাঙ্গিল ওষুধ আনতে গিয়ে সোনামের সাইকিয়াট্রিস্টের রিপোর্ট দেখতে পায়, যেখান থেকে সে বুঝতে পারে ছেলেকে হারানোর যন্ত্রণা সোনামকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। সংসারের খরচ, দায়িত্ব সব একা সামলাতে গিয়ে সে ক্লান্ত হয়ে পড়েছে। পরদিন সোনাম ঘুম থেকে ওঠার আগেই জাঙ্গিল বাড়ির সব কাজ সেরে ফেলে। সে ব্রেকফাস্ট রেডি করে সোনামকে খেতে দেয়। তখন সোনাম জিজ্ঞেস করে, তুমি কেন সুহুর জন্মদিন পালন করতে চাও? জাঙ্গিল বলে, কারণ আজ পর্যন্ত আমি ওর জন্য কিছুই করতে পারিনি। ডিরেক্টর লি যখন আমাকে ওর সম্পর্কে কিছু বলতে বলেছিল তখন আমার বলার মতো কিছুই ছিল না।
সোনাম বলে, কারণ তুমি কখনোই আমাদের সময় দিতে পারোনি, তবে তুমি যদি যেতে চাও যাও, আমি যাচ্ছি না। তখন জাঙ্গিল বলে, তুমি বুঝতে চাও না কেন? সুহু সেদিন আবারও আমাদের মাঝে ফিরে আসবে। এটা শুনে সোনাম অবশেষে রাজি হয় জন্মদিনের পার্টিতে যেতে। কয়েকদিন পর সুহুর জন্মদিন আসে। তার বন্ধু বান্ধব সহ আরো অনেকে সেই অনুষ্ঠানে উপস্থিত হয়। খানিক বাদে জাঙ্গিল এবং সোনাম সেখানে পৌঁছে যায়। তখন তারা দেখে সুহুর অনেকগুলো ছবি টানানো আছে। ছবিগুলো দেখে সোনাম ইমোশনাল হয়ে পড়ে, অনেক কষ্টে নিজেকে সামলে নেয়। এরপর প্রজেক্টরে সুহুর জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত ছবিগুলো দেখানো হয়। সেই ছবিগুলো থেকে বোঝা যায় সে সবসময় মাকে কাজে সাহায্য করত, গান গাইতে ভালোবাসতো এবং পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও বেশ ভালো ছিল। এরপর তার বেস্ট ফ্রেন্ড জঙ্গের সঙ্গে মজার কিছু ছবি দেখানো হয়, যাকে আমরা আগেও রেস্টুরেন্টে কাজ করতে দেখেছিলাম। তখন সুহুর এক বন্ধু বলে, তার মিশুক স্বভাব এবং ভালো ব্যবহারের জন্য ক্লাসের সবাই তাকে খুব পছন্দ করত। সে ছিল তাদের গ্রুপের মধ্যমণি। এসব শুনে সোনাম এবং জাঙ্গিল তাদের চোখের পানি আটকাতে পারে না। আসলে জাঙ্গিল বিদেশে যাওয়ার পর থেকেই সুহুই ছিল মা ও ছোট ইসুলের একমাত্র ভরসা। বাবার আদর ও ভালোবাসা দিয়ে ইসুলকে বড় করেছে আর মায়ের পাশে থেকে সাহস জুগিয়েছে। ঠিক তখনই সুহুর এক বন্ধুর মা বাবা অনেকগুলো দুধের প্যাকেট নিয়ে আসে। সোনাম জানতে চায় কেন তারা এগুলো এনেছে। মহিলা বলেন, সুহু প্রায়ই আমার ছেলের সঙ্গে আমাদের বাসায় আসতো, আর যেদিন আসতো সেদিন সব দুধ খেয়ে ফেলতো। এই মজার কথাই সবাই হেসে ওঠে। এরপর জং সুহুর জন্য লেখা তার একটি চিঠি পড়ে শোনায়। সে বলে, সুহু এবং আমাদের বন্ধু ক্লাস 5 থেকে। আমি যেমন তোমার সব জানতাম, তুমিও আমার সব জানতে। আমরা যে গানগুলো একসাথে শুনতাম আজও সেগুলো শুনি। তুমি যে রেস্টুরেন্টে কাজ করতে, এখন আমি সেখানেই কাজ করি। তোমার সঙ্গে কাটানো 7টা বছর আমার জীবনের সবচেয়ে আনন্দের সময় ছিল, কারণ তুমি শুধু আমার বেস্ট ফ্রেন্ডই না, আমার রক্তের সম্পর্কহীন ভাই। এরপর সে সোনামকে বলে, আন্টি আমাকে মাফ করে দিও। সুহুকে হারানোর পর আমি একদিনও তোমাদের দেখতে যাইনি, বরং যখনই রাস্তায় তোমাকে দেখতাম লুকিয়ে পড়তাম। আমার উচিত ছিল তোমার ও ইসুলকে খোঁজ নেওয়া, কিন্তু পারিনি। তখন এক মহিলা বলেন, সুহু তার এক বন্ধুকে বাঁচাতে নিজের লাইফ জ্যাকেট খুলে দিয়েছিল, তাই আমি টেনশন করি না, কারণ আমি জানি সে স্বর্গে আমার ছেলেকে দেখে রাখবে। তার এই কথা শুনে সবাই কেঁদে ফেলে। এরপর সেই মেয়েটি যাকে সোনাম একদিন ক্লাসে দেখেছিল কাঁদতে কাঁদতে বলে, সুহু আমার জীবন বাঁচিয়েছে। রেস্কিউ টিম যখন দড়ি ফেলে সে আমাকে তুলে দেয়, কিন্তু আমি বোটে ওঠার পর পিছনে ফিরে দেখি সুহু আর নেই। ছেলের এই শেষ মুহূর্তের কথা শুনে সোনাম প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। সে সবাইকে বলে, আমার এখানে থাকার কোনো অধিকার নেই, কারণ আমি তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। যেদিন দুর্ঘটনা ঘটে সেদিন সকালে সুহু আমাকে ফোন করেছিল, কিন্তু আমি রিসিভ করিনি। হয়তো সে শেষবার আমার সঙ্গে কথা বলতে চেয়েছিল। এই অনুশোচনা আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। এরপর লি বলে, সুহুর স্মৃতিগুলো জড়ো করে তার জন্য একটা কবিতা লেখা হয়েছে। প্রজেক্টরে কবিতাটি শোনা যায়। মা, আমি তোমার সুহু বলছি। জানো মা, তোমার খোঁজেই গাছ, খোলা প্রান্তর আর মেঘের কাছে গিয়েছি, কিন্তু তোমাকে পাইনি। শেষে তোমাকে ঠিকই খুঁজে নিয়েছি। যখন বাসার লাইটটা জ্বলে ওঠে ভয় পেও না, ভেবো আমি তোমাকে দেখতে এসেছি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি সব সময় তোমার পাশে আছি। মা, জানি আমাকে ছাড়া তোমার কষ্ট হচ্ছে, তোমাকে ও ইসুলকে দেখার মতো কেউ নেই। তাই আমি বাবার কাছে গিয়ে বলেছি তোমাদের কাছে ফিরে যেতে। এখন থেকে বাবাই তোমাদের খেয়াল রাখবে। মা, আমার জন্য আর কেঁদো না, তাতে আমার কষ্ট হয়। আমি তোমাদের অনেক ভালোবাসি। কবিতা শেষ হলে জাঙ্গিল বুক চাপড়ে কাঁদতে থাকে। সে বলে, সুহু প্রতিদিন স্বপ্নে এসে বলতো, বাবা মায়ের কাছে ফিরে যাও, কিন্তু আমি এমন অভাগা ছেলেকে শেষবারও দেখতে পারিনি। পরের দৃশ্যে সবাই মিলে আনন্দের সঙ্গে সুহুর জন্মদিন উদযাপন করে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় জাঙ্গিল সুহুকে বলছে, আমি যখন ভিয়েতনামে যাব তুমি মা আর ইসুলের খেয়াল রাখবে। আর সুহু সেই দায়িত্ব পালন করেছে মৃত্যুর আগ পর্যন্ত। এখন জাঙ্গিলের পালা সেই দায়িত্ব পালনের। শেষ দৃশ্যে দেখা যায় জাঙ্গিল, সোনাম আর ইসুল একসাথে আছে। তারা সুহুর স্মৃতি বুকে নিয়ে সুখ দুঃখ ভাগাভাগি করে জীবন কাটাচ্ছে, কারণ সুহু এমনটাই চেয়েছিল। ঠিক তখনই তাদের ঘরের লাইটটা হঠাৎ ফ্লিকার করে ওঠে আর এই দৃশ্যের মধ্য দিয়েই মুভিটা শেষ হয়। 2014 সালে 16 এপ্রিলে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা সাউথ কোরিয়ার ইতিহাসে আজও এক ভয়ানক ট্র্যাজেডি হিসেবে পরিচিত। যে দুর্ঘটনায় 476 জন যাত্রীর মধ্যে 250 জন ছাত্রছাত্রী আর 12 জন শিক্ষক সহ 300 জনেরও বেশি মানুষ এতে প্রাণ হারিয়েছিল। কর্তৃপক্ষের গাফিলতিতে অতিরিক্ত ভারবহনে সেদিন ওই জাহাজটি ডুবে যায় এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, চাইলেই তাদের অনেককে বাঁচানো যেত, কিন্তু জাহাজের ক্যাপ্টেন এবং ক্রুরা ছাত্রছাত্রীদের অপেক্ষা করতে বলে তারা নিজেরাই সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এতে সেই অসহায় ছাত্রছাত্রীদের জাহাজের সাথেই সলিল সমাধি ঘটে। আর এই নিয়ে তৎকালীন সরকারকে তীব্র সমালোচনা এবং আন্দোলনের মুখেও পড়তে হয়েছিল। এবং এই মুভিটি সেই দুর্ঘটনায় প্রাণ হারানো মানুষদের জন্য ডেডিকেট করে বানানো হয়েছে। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।